তো দেখো এখানে নিয়ে নিচ্ছি আমি রসুন, একটু গোটা রসুন থেতো করে নিয়েছি, আছে বাঁধাকপি কুচু কুচু করে কাটা, আছে গাজর, বিনস আর কাঁচা লঙ্কা। এখানে আছে চিকেন, এখানে আছে পেঁয়াজ গাছ, এখানে আছে গোলমরিচ গোটা গুঁড়ো আর ডিম। ঠিক আছে, এবার তো তেল তো লাগবে, যাই হোক চলো তেলটাও নিয়ে নিলাম। তো আজকে বানাবো হচ্ছে আমি চিকেন স্যুপ, ঠিক আছে। এই প্রচণ্ড ঠান্ডা, আর সেরকমভাবে কিছু খাবো না রাত্রে ভেবেছি। তো মেয়ে আর আমি ভাবলাম যে না আজকে তাহলে চিকেন স্যুপ একটু করি, করে ওটাই আজকে ডিনার হবে। একটু বেশি করে চিকেন দিয়ে করব, আর গোলুর জন্য চিকেন আর ভাত রান্না হচ্ছে। তো এখন এইগুলো জোগাড় করে নিলাম, এবার বসিয়ে দেবো। এটা তো কোনো ব্যাপার না, জাস্ট একটু অল্প টাইম লাগবে। তো চলো দেখতে থাকো, আমি এই ফার্স্ট টাইম করছি। এর আগে করেছি মোমো স্যুপটা করেছি, কিন্তু চিকেনটা করিনি। তো চলো করি। চলো এখানে কড়া তো বসিয়ে দিয়েছি, খুন্তি কই গেল? তো কড়া বসানো আছে, এবার দিয়ে দেবো এর মধ্যে তেল, একদম অল্প একটু তেল। আমি গ্যাসটাই জ্বালিনি, হুম গ্যাসটা জ্বালিনি, তেল দেওয়া হয়ে গেল আমার। তো যাই হোক চলো একদম সব রেডি, শুধু বাকি থাকবে হচ্ছে নুনটা। এবার নুনটা একটু এই নিয়ে নিলাম। তেলটা গরম হোক, এদিকে গোলুর ভাত হয়ে এসছে প্রায়, রাস্তা দরকার। চলো গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো এই যে রসুন কিছুটা।
তো একটু একটু ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। আমি আরও একটু জল দেবো, যেহেতু ফুটবে আর স্টুটা হবে একটু বেশি পরিমাণে, অল্প একটু হয়েছে, আর একটু জল দিয়ে দেবো। চলো হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। চিকেনগুলো এবার ছিঁড়ে নিলেই হয়ে যাবে। দেখো এইভাবে কেটে নিচ্ছি, এত গরম তাই ছুরি দিয়ে আর কাঁটা চামচ দিয়ে এরকম করে। খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর কর্নফ্লাওয়ারটা দেখাতে ভুলে গেছিলাম, অল্প একটু কর্নফ্লাওয়ার দেবো। আর এখানে দেখো এই সমস্ত ভেজিটেবলগুলো দিয়ে দেবো, বাঁধাকপি সব দিয়ে দিই একেবারে। চিকেনটাও দিয়ে দিলাম।
এ দেখো কেমন ফুটছে। এবার এর মধ্যে হচ্ছে এই ডিম দুটো দেবো, গোলমরিচের গুঁড়ো দেবো, একটু নুন দেবো, কর্নফ্লাওয়ার দেবো, আর একদম লাস্টে নামিয়ে নিয়ে এই হচ্ছে পেঁয়াজ গাছ, আমার গাছের পেঁয়াজ গাছ, মানে আমি গাছ বসিয়েছি পেঁয়াজ। আমি না যখন ওই এই সময় তো পেঁয়াজের সব কলা বেরিয়ে যায়, তো সেই রকম নিয়ে একটু ওই মাটিতে ঠেকিয়ে জাস্ট মুখটা একটু লাগিয়ে রেখে দিই, মাটিতে বেশি বসাই না গর্ত খুলে, তাতেই যে গাছগুলো হয় না আমার অসময়ে কাজে লাগে। আমি প্রায় বারো মাসই করে রেখে দিই, হয়তো একটু মোমো করলাম বা চাউমিনও দিই না কোনোদিন, কিন্তু দিলে ভালো লাগে। আর এই রকম স্যুপ তো এবারে পুরো ঠান্ডাটা স্যুপ আমি করবো এইটার জন্য বিশেষ করে। এখন ওকে একটু ডায়েট করাচ্ছি যার জন্য। তো যাই হোক, এখন এইসব সবজি আর একটু করে চিকেন, চিকেন তো সবসময় ঘরেই থাকে আমার গলুর জন্যে, দু চার পিস চিকেন হলেই হবে। আজকে একটু বেশি চিকেন দিয়েছি যেহেতু আজকে ওর বাবাও খাবে বললো। তো যাই হোক চলো, এইরকমভাবে এখন করবো, প্রায় হয়ে এসেছে, সিদ্ধ হয়ে গেল আর একটু, তারপরে এটা মশলাগুলো দিয়ে দেবো। হ্যাঁ, সে কর্নফ্লাওয়ারটা একটু লাস্টের দিকে দেবো, দিয়ে আর পেঁয়াজ গাছটা আমার গাছে না আমি তিনটা গাছ বসিয়ে রেখে দিয়েছি। ছাদে যখন রান্না করতাম ওই সময় হচ্ছে ছাদে এপার ওপর গড়াগড়ি খেত পেঁয়াজগুলো, আর গলু নিয়ে খেলা করতো, ওই পেঁয়াজগুলো আর খেতাম না, সেইগুলো গিয়েই লাগিয়ে রেখে দিয়েছিলাম। তো আজকের গোটা কত ওই এতটা মতন তুলে নিয়ে চলে এসেছি, সেইগুলো কেটেছি, এখন সব আছে, কাটলে তারপর গাছ বেরোবে আবার। আর এখন তো ঝুড়িতে পেঁয়াজ ভর্তি, এরকম বড় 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 কলা হয়ে গেছে। তা আমি পরে ভাবছি ওইগুলো দু একটা লাগিয়ে রাখবো, কাজে লাগবে। এখন যদিও বাজারে পুরোপুরি একদম অ্যাভেলেবেল তোমার পেঁয়াজ গাছ ভর্তি ভর্তি, কিন্তু কি আজকের আমার লাগবে, আজকের তো আমার কেনা নেই, তো যার জন্য গাছে ছিল বলে তুলে নিলাম। তো চলো দেখো হয়ে এসেছে প্রায়, ফুটে ফুটে সিদ্ধ হয়ে এসেছে, দেখো দারুণ একটা স্মেল বেরোচ্ছে। আর একটু ফুটুক, একটু আস্তে দিয়ে দেবো, একটু ফুটে সিদ্ধ হোক, নাহলে ভালো লাগবে না। চলো এবার এর মধ্যে না দিয়ে দিই গোলমরিচের গুঁড়োটা। এর মধ্যে দুটো ডিম দিয়ে দিচ্ছি, সঙ্গে সঙ্গে ঘাঁটতে হয়, নাহলে বসে যাবে, নাহলে ডিম সিদ্ধ হয়ে যাবে।
কুসুম ফেটে যাবে।
দেখো পুরো চেঞ্জ হয়ে গেল। চলো এবার দিয়ে দিই একটু অল্প একটু কর্নফ্লাওয়ার। চলো রেডি হয়ে গেছে, নামাই এবার। ধরবে ধরে যাবে, হ্যাঁ
পড়ে যাবে।
চলো আর ধরছে না, ওটা বাটিতে করে ঢেলে নেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো এই। তো চলো দেখো একদম রেডি হয়ে গেছে আমার চিকেন স্যুপ, ঠিক আছে? এই দেখো আর কিছুটা আছে কড়াইয়ের মধ্যে, বাটিতে তুলে নেব। তো আমাদের তিনজনের একদম হয়ে যাবে। তো দারুণ টেস্ট হয়েছে কিন্তু। চলো এবার উপরে ঘরে যাব, গিয়ে খাওয়া দাওয়া করবো, একদম গরম গরম খেয়ে নিয়েই তারপর আমি একটু ভিডিও বানাবো। অনেকটা লেট হয়ে গেল, নটা বাজতে যায়। চলো সবাইকে টাটা, গুড নাইট।